আজকে আমি এসেছি আমার kahaloo থানার সর্বশেষ প্রান্ত jamgram ইউনিয়নের jamgram বাজারে। আজকে এই jamgram বাজারে ঐতিহাসিক জামাই মেলা অনুষ্ঠিত হয়েছে। প্রতি বছর এই মেলাটি jamgram বাজারে অনুষ্ঠিত হয়। আজকে আমি মেলাতে এসেছি, আমি ঘুরে ঘুরে দেখবো এবং আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো কি কি আছে মেলাতে। সঙ্গে থাকুন। মূলত আমি মেলার শেষ প্রান্ত থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। jamgram বাজারের দিন এখানে ছাগল ভেড়ার বাজার বসে, চলছে নৌকা রাইড, তার সঙ্গে এখানে অনেক মানুষের ভিড় দেখতে পাচ্ছেন, জমজমাট হয়ে আছে। তার পাশে ছোট ছেলেরা খেলা করছে জাম্পিং। মেলাতে সুন্দর সুন্দর বাহারি রঙের ঘুড়ি উঠেছে, ছোট বড় মাঝারি। ঘুড়ির দোকানগুলোকে ঘিরে পাশেই রয়েছে আরেকটি জাম্পিং। ছেলেরা দেখেন এখানেও কিভাবে আনন্দ করতেছে। গ্রামীণ সমাজে যেগুলো মেলা হতো আগে সেগুলোতে শুধু নাগরদোলা ছিল, চরকি ছিল। এখন নাগরদোলার পাশাপাশি নৌকা রাইডার প্লাস জাম্পিং এর ব্যবস্থাও সব মেলাতে রয়েছে। jamgram বাজারে এমনিতে মানুষের ভিড় অনেক থাকে, সেগুলো মানুষ এবং মেলার মানুষ মিলে মেলাতে প্রায় একাকার। মেলাটিকে ঘিরে বাহারি রঙের পেঁয়াজি, চপ, বেগুনি, বার্গার দেখতে পাচ্ছেন। ছোট বাচ্চাদের খেলনার জিনিস আকাশে উঠছে। ছোট বাচ্চা খেলার ভিডিও করতে পাশেই মামুর বেটারা বলতেছিল আমাদের একটু ভিডিও করেন। আপনারা যদি ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন এবার মেলার মিষ্টির দোকান দেখা যাক। বাহারি রঙের মিষ্টি মেলাতে উঠেছে। মিষ্টির দোকানে যেমন বাহারি রঙের মিষ্টি সাজানো দেখতেছেন, তেমনি করে ক্রেতা বিক্রেতার মাঝে সুন্দরভাবে বেচা কেনাও চলছে। এগুলো মিষ্টির দোকানে এমনিতেই বাজারের দিন বসে, তাছাড়াও আজকে মেলা উপলক্ষে আরো বিশেষ ধরনের মিষ্টি এখানে তৈরি করা হয়েছে। দেখলাম বেচা কেনাও তাদের মাশাআল্লাহ অনেক সুন্দর হচ্ছে। আজকে এই মেলার আমার সবচেয়ে আকর্ষণীয় বিষয় যেটি মনে হয়েছে সেটি হচ্ছে লিচুর বাজার। এখানে লিচুর বাজার মনে হচ্ছিল মেলাতে না, এগুলো মনে হচ্ছিল যে একটা পাইকারি বাজার বসেছে পুরোটাই। এতগুলো দোকান একসঙ্গে বসেছে, তেমনি বেচা কেনাও কিন্তু সুন্দরভাবে তাদের মাঝে চলতেছিল ক্রেতা বিক্রেতার মাঝে। এখানে দেখলাম 100 পিস লিচু 250 টাকা থেকে শুরু করে 100 পিস লিচু 500 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। বোম্বাই লিচু সহ অনেক ধরনের লিচু দেখলাম, শুধু চায়না লিচু ব্যতীত। পোড়া মাটির জিনিসপত্র, ব্যাংক সহ ছোট বাচ্চাদের খেলনাপাতির দোকান অনেকগুলো একসঙ্গে বসেছে সারিবদ্ধভাবে। মোটামুটি বেচা কেনা শুরু হয়ে গেছে ক্রেতা বিক্রেতার মাঝে। তার পাশে রয়েছে বাহারি রঙের পানের দোকান। মেলা অনুষ্ঠিত হবে আর সেখানে বউ সোহাগী পানের দোকান বসবে না, এটা কখনোই হয় না। সামনে দেখতে পাচ্ছেন হাত পাখা সহ ছোট বাচ্চার খেলনার দোকান। যে পাশটা এখন দেখতেছেন এখানে প্রতি বাজারের দিন গুয়াহাটি বসে, মানে গরু এখানে কেনা বেচা হয় এই এলাকাতে। আপনারা যারা মেলাতে নতুন যাবেন অবশ্যই কিন্তু গুয়াহাটিতে চুরি ফিতার দোকান বসেছে, অবশ্যই খুঁজে বের করবেন। আর যে পাশে ভেড়া ছাগলের বসে সেই পাশে নাগরদোলা নৌকা রাইডের ওই পাশে। আমি মূলত গিয়েছি 4টার সময়, 4টার পরে আস্তে আস্তে সন্ধ্যা লাগবে আর মেলাতে ভিড় বাড়বে, এটাই স্বাভাবিক। তাও দেখতে পাচ্ছেন মেলাতে কিন্তু মানুষের আনাগোনা শুরু হয়ে গেছে, বেচা কেনা মোটামুটি শুরু হয়ে গেছে ক্রেতা বিক্রেতার মাঝে। এই jamgram মেলাতে এসে আরেকটি বিষয় লক্ষ্য করে দেখলাম, সবগুলো দোকানপাট কিন্তু একসঙ্গে সারিবদ্ধভাবে সাজিয়ে গুছিয়ে দোকানগুলো বসে দিয়েছে কর্তৃপক্ষ। যেখানে অন্যান্য মেলাতে গিয়ে দেখা যায় এ পাশে কিছু দোকান, ওই পাশে কিছু দোকান, এখানে সারিবদ্ধভাবে সবকিছু কিন্তু বসানো। আপনারা যারা ফুচকা প্রেমী আছেন, চটপটি প্রেমী আছেন, তারা কিন্তু অবশ্যই গুয়াহাটিতে যাবেন এবং মাছহাটির সঙ্গে লাগানো অনেকগুলো ফুচকা চটপটির দোকান একসঙ্গে বসেছে। ধন্যবাদ আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।